কাঁচকলার তরকারি সবসময় জিরে ফোড়ন দিয়ে অথবা রাঁধুনি ফোড়ন দিয়ে খাওয়া হয়। তো আজকে মনে করলাম কি যে কাঁচকলার তরকারি একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে খাইলে কেমন লাগে। তো সেই কথা মতো একটু পেঁয়াজ রসুন সাথে কাঁচামরিচের সাথে একটু মাংসের মশলা, সামান্য একটু জিরা, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, গরম মশলা গুঁড়া সব মিক্সড করে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এরপরে ওই ভাজা মশলার সাথে যে কলাটা কুটে রেখেছিলাম, কলা আর আলু, এটাকে ভালো মতো ভেজে নিয়েছি একটু সময় নিয়ে, কারণ কলা নরম হয়, একটু বেশি করে ভেজে নিলে অল্প জালেই সিদ্ধ হয়ে যায়। তার জন্য একটু বেশি সময় করেই ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এতে হচ্ছে দিয়ে দিয়েছিলাম পানি। পানিটা যখন ফুটতে শুরু করছে তখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা ছিল দুই টুকরো মাছ। তো যেহেতু একা মানুষ, বেশি রান্না করি না, সবসময় গরম গরম রান্না করে খাই, যার জন্য ওই এক টুকরো দুই টুকরোই রান্না করা হয়। তো দেখুন রান্নাটা বেশ ঝোল ঝোল নাই কোনো রান্নায়, শুকনো শুকনো রান্না, বেশ স্বাদেরই হয়েছিল খেতে।